জাগো জাগো জাগো, আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার? আমার চোখে ধুলো দিয়ে হয়ে যাবে পার। আমি এক সাধ্য পাহারাদার, সাধ্য আছে কার বাবার? আমার চোখে ধুলো দিয়ে হয়ে যাবে পার। আরে ওই হুদুল পেটা, যাবে রে তোর গর্দান কাটা। পরের লোকে ফাঁকি দিয়ে কয়দিন খাবি আর? আমি এক পাহারাদার, সাধ্য আছে কারে বাবার? আমার চোখে ধুলো দিয়ে হয়ে যাবে পার। তা তুই কোন দোকানের চাল খাস বাবা? তোর ভুঁড়িটা এত বড়। পরের ধন মাল লুইটা পুইটা বাড়াইছিস তোর ভুঁড়ি, দেখবি একদিন সবই যাবে, দিবি গড়াগড়ি। ওরে ওই হুদুম পেটা, যাইব রে তোর গর্দান কাটা। পরের ঘরে ফাঁকি দিয়ে কয়দিন হবি পার? আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার? আমার চোখে ধুলো দিয়ে হয়ে যাবি পার। এই দেখো দেখি, পাহারা করতে করতে আমার এই সারা জনমটা চলে গেল। কয়দিন আর পাহারা করবো বলো এই বুড়ো বয়সে? আর সরকারের তো কাজ নেই, খেয়ে দেয়ে সিভিকগুলো পুলিশগুলো দেখে না, এই পুলিশগুলো ভালো করে পহরা দেয় না। তাই গ্রাম্য ভিজিটিং পার্টি হিসাবে আমাদেরকে জয়েন করেছে। আমরা এখন রাত জেগে জেগে পাহারা দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে লাইক করবে তোমরা সবাই। আমি এইখানে রাখছি, সবাই মিলে লাইক করবে, শেয়ার দেবে, আমার এই চ্যানেলটা যেন দ্রুত গতিতে সঠিক স্থানে পৌঁছাতে পারে। হরে কৃষ্ণ।